হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, আমি রাবেয়া নূর। তো ফ্রেন্ডস, আমরা কিন্তু এখন পাট পাটের যে প্যাভিলিয়নটা আছে, মানে পাটের তৈরি সব কিছু এখানে, তো কি কি পাবেন এখানে দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্টেই দেখাচ্ছি, এটা হচ্ছে মানে হাঁড়ি পাতিল বা গরম তরকারি রাখার জন্য যে আমরা ম্যাটগুলি ইউজ করি টেবিলের উপর, সেগুলো।
জি,
এগুলো কত করে পার পিস?
এটা আপনি পঞ্চাশ টাকা
পঞ্চাশ টাকা। মানে মেলা শেষের দিকে কোনো ডিসকাউন্ট নেই?
ডিসকাউন্ট আছে। আড়াইশো, আপনি দুই দুই এক সেট নেন তাহলে আড়াইশো টাকা রাখা যাবে।
আচ্ছা, পুরো সেট মানে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে।
পঞ্চাশ টাকা।
এমনি ছয়শো টাকা, তিনশো টাকা আসবে, আর যদি এক সেট ছয়টা নেন তাহলে আড়াইশো টাকায় পেয়ে যাচ্ছেন। ওকে, এটা কি বাটি?
এটা বাটি,
ওকে, এইখানে দেখুন খুব সুন্দর কিন্তু, তো পাটের জিনিস এগুলো কিন্তু যে আমরা সাধারণত শখ করেই কিনি। এটা কত?
এটা আপনি আশি টাকা পিস।
আশি টাকা পিস পড়বে। ওকে, এটার থেকে একটু বড় নিতে চাইলে এটা বড়টা কত?
বড়টা হচ্ছে আশি টাকা পিস।
আশি টাকা পিস।
আর যদি সেট নেন তাহলে চারশো টাকা রাখা যাবে।
সেট নিলে চারশো টাকা। তারপরে এখানে রানার আছে, এই যে দেখুন, এগুলি কত করে পড়বে?
এগুলো আমরা বিক্রি করতেছি আপনি নয়শো, সাড়ে আটশো।
ছয়টা প্লাস রানার আটশো নয়শো, মানে ফিক্সড নাই, এক একটা এক এক প্রাইসে পড়ছে।
জি, ছয়টা প্লাস রানার।
তারপরে ব্যাগ আছে, ব্যাগগুলি কত?
ব্যাগ এগুলো চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা,
চল্লিশ পঞ্চাশ টাকা। মানি ব্যাগটা
মানে একশো ষাট সত্তর।
ষাট সত্তর। ওকে, এখানে কিন্তু দারুণ দারুণ পাপোশও রয়েছে, যে এটা কত পড়বে?
এটা আমরা দুশো আশি টাকা ছিল।
এটা তো অবশ্যই ওয়াশেবল।
জি, বসে
আচ্ছা, এটা পড়বে দুইশো আশি টাকা। তারপর খুব সুন্দর সুন্দর বাস্কেট আছে এখানে, বাস্কেট গুলি কত করে?
এক একটা তিনটা সাইজ আছে, তিনটা সাইজের তিনটা প্রাইস আছে।
আচ্ছা আচ্ছা, তিনটা সাইজ, একটা ডিজাইনের মধ্যে তিনটা সাইজ। এই যে দেখুন,
তিনটা সাইজ আছে, তিনটা সাইজ আছে এখানে।
খুব সুন্দর কিন্তু, এই যে দেখুন, এগুলো কিন্তু পিকনিক এখানে সেখানে যাওয়ার জন্য কিন্তু বিভিন্ন কিছু ক্যারি করার জন্য খুব ভালো।
আপনি বড়টা আছে সাতশো টাকা,
বড়টা পড়বে সাতশো টাকা।
মিডিয়ামটা পড়বে আপনার ছয়শো টাকা, ছোটটা পড়বে পাঁচশো টাকা।
আচ্ছা, মিডিয়ামটা ছয়শো, ছোটটা পাঁচশো। ওকে, তারপরে এখানে কিন্তু বাচ্চাদের স্কুল ব্যাগও আছে। স্কুল ব্যাগ কত করে পড়বে?
এটা দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা করে পড়ছে স্কুল ব্যাগগুলো, এই যে দেখুন। তারপরে এখানে একটা শোপিস টাইপের মতো আছে, এটা কত পড়বে?
এটা আপনি দেড়শো টাকা।
দেড়শো টাকা পড়বে অনলি। এই যে দেখুন, খুব সুন্দর কিন্তু। যারা এই যে কবি ব্যাগ, কি বলে এটাকে, কবি ব্যাগ।
খুবই ব্যাগ।
ওকে, তারপরে এটা কি আপনাদের?
জি
এখানে হচ্ছে বিভিন্ন জিনিসপত্র গুছিয়ে রাখতে পারবেন এক সাইডে কর্নারে রেখে, বা হচ্ছে ম্যাগাজিন র্যাক হিসেবে ইউজ করেন, মানে বই টইগুলো রেখে দিলেন, ছোটখাটো জিনিস, মানে ছোটখাটো জিনিস আর কি। এটা কি চাবি রিং নাকি?
জি, চাবি।
আচ্ছা, চাবি রিং গুলি কত?
এটা পঞ্চাশ টাকা।
পঞ্চাশ। আর ব্যাকপ্যাকটা?
এটা এটা আড়াইশো টাকা।
হ্যাঁ, আচ্ছা, ব্যাকপ্যাকটার প্রাইস পড়বে আড়াইশো। ব্যাকপ্যাক কিন্তু ছোট ডিজাইন টাইপেরও রয়েছে, যে ছোটটা কত?
এই ছোট এটা আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। ওকে, আর পিছনের যে শোপিস গুলো আছে গোলটা,
হ্যাঁ, গোলটা আপনি পাওয়ার গুলো আপনি আছে, এটা হবে আপনার একশো পঞ্চাশ টাকা, এটা একশো পঞ্চাশ টাকা।
মানে মোটামুটি দেড়শো টাকা। আর বড় ম্যাটটার প্রাইস কত পড়ছে?
এটা হচ্ছে আপনার চোদ্দশো পঞ্চাশ টাকা, ষোলোশো টাকা।
চোদ্দশো পঞ্চাশ, এটা ষোলোশো। ওকে, তিনশো টাকা।
এটা আছে তিনশো টাকা।
ওকে, আর ওই ব্যাগগুলি কত পড়ছে? বড় ব্যাগগুলি ওই নিচে নিচে
নিচে এগুলো পড়বে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। এটাতে কিন্তু মোটামুটি দুই তিন সেট কাপড় আটবে, এভাবে ট্রাভেলও করার জন্য নিতে পারেন, খুব সুন্দর কিন্তু। আর এগুলি কিন্তু টেকসই, এগুলো কিন্তু ছেঁড়া ফাটার ভয় নেই অত। তো চলে আসতে পারেন এই প্যাভিলিয়নটিতে। এখানে কিন্তু প্রায় মেলা কিন্তু প্রায় শেষের দিকেই। আর পাটের জিনিস আর বাইরে কোথায় বিক্রি করেন?
আমাদের বাইরে কোনো ফ্যাক্টরি ফ্যাক্টরি আছে কিন্তু কোনো শোরুম নাই।
মানে কোনো শোরুম নাই, শুধু মেলা উপলক্ষে আসা হয়, মানে বিভিন্ন জায়গায় যাওয়া হয় মেলা উপলক্ষেই।
জি, শুধু মেলা উপলক্ষে।
ওকে, তো বাইরে কিন্তু আপনারা এগুলি পারবে পাবেন না, তো নিতে হলে কিন্তু চলে আসতে হবে প্যাভিলিয়নটিতে। এটা হচ্ছে পাটের একটা প্যাভিলিয়ন। তো এটা প্যাভিলিয়ন নাম্বার কত?
টেবিলের নাম্বার সাত।
প্যাভিলিয়ন নাম্বার হচ্ছে সাত। তো ফ্রেন্ডস, পছন্দ হলে ভাইয়া সবটি মানে প্যাভিলিয়নের ভিতরে ভাইয়াদের ছোট ছোট স্টল দেওয়া রয়েছে, তো এই স্টলটিতে চলে আসতে পারেন। তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।